লোবানের গন্ধে লাল চোখ দুটি খোলো রূপবতী, আমার নিঃশ্বাসে কাঁপে নকশা কাটা বস্ত্রের দুকুল। শরমে আনত করে হয়েছিলে বনের কপোতী, যেন বা কাঁপছ আজ ঝরে পাওয়া বেতসের মৌল। বাতাসে ভেঙেছে খোপা, মুখ তুল হে দেখন হাসি, তোমার টিকলি হয়ে হৃৎপিণ্ড নড়ে দুরু দুরু। মঙ্গল কুলুই ধান্য ধরে আছে সারা গ্রামবাসী, উঠোনে বিন্নির খই, বিছানায় আতর অগুরু। শুভ এই ধান দুর্বা শিরোধার্য করে মহিয়সী, আবরু আগলা করে বাঁধো ফের চুলের স্তবক। চৌকাঠ ধরেছে এসে ননদিরা তোমার বয়সী, সমানত হয়ে শোনো সংসারের প্রথম সবক। বধূবরণের নামে দাঁড়িয়েছে মহামাতৃকুল, গাঙের ঢেউয়ের মতো বল কন্যা কবুল কবুল।